হ্যাঁ, তো আজকে আমি এলাম যখন এখানে, কালকে আমার একটা খুব জীবনের খুব স্পেশাল একটা দিন ছিল। আমি এটা ডেফিনেটলি আজকে যখন মঞ্চে আমি দাঁড়িয়ে, আমি সুযোগ ছাড়বো না অভিনেত্রী হিসেবে, এটা আমি আমার পরিবারের মানুষের সাথে, মানে তোমাদের সবার সাথে এটা শেয়ার করতে চাই। কালকে আনন্দলোকের 50তম বর্ষ ছিল, আর সেই 50তম বর্ষের শুভ অনুষ্ঠানে আমি সেরা অভিনেত্রী পেয়েছি বহুরূপীর জন্য। আর আমাদের তো এইটা শুধুমাত্র পসিবল হয়েছে তোমাদের সবার ভালোবাসার জন্য, আর প্রচুর প্রচুর গুরুজনদের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা, সমবয়সীদের ভালোবাসা, সবটা রয়েছে। আর আমি চাইবো আগামী দিনে যাতে এইভাবেই তোমরা আমার পাশে থাকো আর আরো ভালো ভালো ছবি উপহার দিতে পারি।
বহুরূপী সিনেমা করছে।
কালকে আমার পারফরমেন্সও গেছে, খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো সেটা।
ও কে রে? সমীর।
তো আমি টিভি চ্যানেলে দেখতে পাবো। আর আমি তার আগে বলি, আমি নিশ্চয়ই জানি যে সবাই এরমভাবে ফোন টোন রেডি করে রেখে দিয়েছে, আমার দিকে তার করেছে, খুব ভালো গাইবো আমি, একদম ভালো গাইবো না, আমি আগেই বলে দিচ্ছি, খুব খারাপ গাইবো আমি, কারণ আমার খারাপ গাওয়াটাই স্বাভাবিক। ভালো গাওয়াটা কি হয়, মাঝে মাঝে হয় না, হঠাৎ করে খুব বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে, হঠাৎ করে রোদ উঠে গেল, এতদিন ধরে চাইছি রোদ আসছে না কেন, রোদ আসছে না কেন, আমার ভালো গাওয়াটা ওরকম হয়ে যাবে।
এটাকে
তো আমি ভালো গাওয়ার চেষ্টা করব, কিন্তু আমি গায়িকা নই, আমি আগেই হাত দুটো জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
বৌদি সামনে বসে দাঁড়ালো। ওই সমীর,
আমি যে দুঃসাহস দেখাতে চলেছি সেটা পুরোপুরি মন থেকে, ভালোবাসা থেকে তোমাদের সবার জন্য, কারণ আমার কাজটা পর্দায় মনোরঞ্জন করা। আর আজকে যখন মঞ্চে কিছু তো করতে হবে, বোমার মতন দাঁড়িয়ে থাকলে হবে না, তো করে ফেলছি, সেই দুঃসাহস দেখিয়ে ফেলছি। হ্যাঁ, খারাপ ভালো সবটার মধ্যে একটু হাততালিটা চাই। এইভাবে যদি আমার এই শীতকাল পড়লেই মুশকিল হয়, মানে বৌদিদের নিয়ে অবস্থাগুলো দেখো একটুখানি, কি করে হাততালির আওয়াজ আসবে।
বৌদি সেলফি তুলো। এখান থেকে ওইখান।
ওনাকে তো মনে হচ্ছে একটু ঝাঁকিয়ে দিয়ে আসতে হবে, আমাকে নেবে এরম।
হ্যাঁ, মটর কলাই গোল গোল। হ্যাঁ, সামনে ঠাম্মা বসে আছে দিদি, দেখো আমি তোমাকে তুমি করেই বলছি, সামনে ঠাম্মা বসে আছে, তোমার দাঁতই নেই, তোমার দাঁতে ভাঙবে কি করে মটর কলাই? হ্যাঁ, আচ্ছা ওকে, চলো আমরা কথাবার্তার মধ্যে আসবো, গল্পে আসবো। হ্যাঁ, তোরও দাঁত নেই, তোরও দাঁত নেই, তোরও দাঁত নেই, ঠাম্মারও দাঁত নেই, যা পাশাপাশি কি বস, তোমারও নেই, যা বলবো তাতেই হ্যাঁ বলবে, আমারও নেই, গর্বের সঙ্গে বলছি।
ওর 20খানা দাঁত দেখা যাচ্ছে, বলছে নেই।
আচ্ছা ওকে, চলো আমরা ফার্স্ট পারফরমেন্সের মধ্যে যাই, একটা সুন্দর গান আমরা প্রত্যেকে মিলে এনজয় করি, তারপর অনেকটা সময় কথায়, ডায়লগে, গানে এইভাবে আমরা কাটাবো। চলো, সো let's play.
কি সিনেমা করছে ও?
दिल धड़काए, अरे सीटी बजाए, ओ दिल धड़काए, सीटी बजाए, बीच सड़क पे हाय राम मेरा ओ करके इशारे, ओ लड़की, ओ लड़की, ओ लड़की, ओ लड़की, लड़की आँख मारे। हाँ, जहाँ जहाँ जाओ मेरे पीछे पीछे आए, मेरे पीछे आशिक दोनों मेरा हो न जाए।
ও নিয়ে আসবে, ও নিয়ে আসবে নি, ও নিয়ে আসবে নি।
जहाँ जहाँ जाओ मेरे पीछे पीछे आए, हम तो है दीवाने तेरे मेरा हो न जाए। सीटी बजाए, ओ नखरे दिखाए, अरे सीटी बजाए, नखरे दिखाए, बीच सड़क पे हाय राम मेरा ओ करके इशारे, ओ लड़की आँख मारे, आँख मारे, ओ लड़का आँख मारे, आँख मारे, ओ लड़की आँख मारे। পেছনে সবাই একটু হাত তুলে
কতগুলা লোক স্টেজে তার বডিগার্ড
प्लीज। दिल धड़काए, सीटी बजाए,
সব কালো জ্যাকেট পরে যাবে।
ओ करके इशारे, ओ लड़की आँख मारे, आँख मारे, ओ लड़की आँख मारे, आँख मारे, ओ लड़का आँख मारे, आँख मारे, ओ लड़की आँख मारे, आँख मारे, ओ लड़का आँख मारे। Thank you.
You are most welcome. সত্যি মানে এই পারফরমেন্সটা দেখার পর এবং এই গানটা শোনার পর আমার মনে হয় আপনারা প্রত্যেকে আমার সঙ্গে অ্যাপ্রিসিয়েট করবেন কি দিদি একটু আগে যে কথাটা বললো সেটা একদম সত্যি নয়, তাই তো? সত্যি কি দিদি বললেন আমি যে গানটা গাইবো আমি দুঃসাহস করছি, একদম ভালো হবে না, মন থেকে বলুন তো ভালো লেগেছে কিনা? আমি বলছি হ্যাঁতে হ্যাঁ মেলাতে হবে ওরম না।
একটু বলে দাও না, তাহলে আমিও খুশি হয়ে যাই। হ্যাঁ পাশ করেছি, একটু মোটামুটি পাশ করেছি, ঠিক আছে।
মোটা।